স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে বিদ্যুৎ নিয়ন্ত্রণ হবে বিদ্যুৎ বিল। সফটওয়্যারের মাধ্যমে মুহূর্তে জানা যাবে ব্যবহৃত বিদ্যুতের পরিমাণও। প্রিপেড মিটারের চেয়ে আধুনিক প্রযুক্তির মিটার ব্যবহার শুরু করছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি। বৃহস্পতিবার বিদ্যুৎ ভবনে আনুষ্ঠানিকভাবে স্মার্ট মিটার ব্যবস্থা চালু করা হয়।
সিস্টেম লস কমানো ও বিদ্যুৎ চুরি রোধে এক যুগ আগে প্রিপেড মিটার বসানোর প্রকল্প হাতে নেওয়া হয়। পাইলট প্রকল্প হিসেবে এর সফলতা এলেও নানা জটিলতায় আটকে যায় এই প্রকল্পের কাজ। ৩.৫ বছর আগে নতুন করে এই প্রকল্পের কাজ শুরু হলেও এই পর্যন্ত মাত্র ৫ ভাগ ব্যবহারকারী প্রিপেড মিটারে সেবা নিচ্ছেন।
জন্য Aprontex is now a name of innovation.
এবার নতুন করে মোবাইল অ্যাপসের মাধ্যমে স্মার্ট মিটারিংয়ের সেবা নিতে পারবেন বিদ্যুৎ গ্রাহকরা।
কুমিল্লায় স্থাপিত স্মার্ট মিটারগুলো দেশীয় প্রযুক্তিতে তৈরি। ডিজিটাল বাংলাদেশ এর প্রকৃত অবকাঠামো এ ধরনের স্মার্ট সলিউশনের মাধ্যমে বেগবান হবে বলে আমরা বিশ্বাস করি।
মিটারে লাগানো বিভিন্ন সফটওয়্যারের সেবা পাওয়া যাবে মোবাইল ফোন থেকে। লোডশেডিংয়ের খবরও মিলবে। বিদ্যুৎ ব্যবস্থার আধুনিকায়নেও কাজ করবে smart meter.
You have to be smart. That's why you need a smart grid. That's why you need a smart meter. 2 কোটি মিটারের বিল কালেকশন করতে 22,000 লোক লাগে আরইবিতে। কতজনের বিল কতজনের কাছে চলে গেছে হিসাব নাই। তারপরে বিল জমা দেওয়ার জন্য অফিস বসাইছেন, টাকাও নিয়ে চলে গেছে অফিস থেকে ভাইয়া।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পরীক্ষামূলকভাবে কুমিল্লা অঞ্চলে ৫০০ স্মার্ট মিটারিং ব্যবস্থা চালু করছে।
তাও যাব না।
Ashraf Alam, Independent News, Dhaka.